যারা কম টাকায় এক্সপোর্টের স্টাইলিশ শ্যাকেট খুঁজছিলেন এতদিন, তাদের জন্য নিয়ে আসলাম একটা শ্যাকেট, যথেষ্ট কোয়ালিটি সম্পূর্ণ, একদম এর থেকে বেটার কোয়ালিটি আমি বলবো যে হয় না, ঠিক আছে? এখানে যথেষ্ট স্টাইলিশ অ্যান্ড যথেষ্ট কোয়ালিটি সম্পূর্ণ। আপনি কাপড় কোয়ালিটি থেকে শুরু করে অ্যান্ড দেখেন স্টাইলিশ যথেষ্ট, বাটন অ্যান্ড হচ্ছে কোট প্যাটার্নের, ঠিক আছে? যে কোট প্যাটার্নের কলার দেখতেছেন, ঠিক আছে? অ্যান্ড এখানে দেখতেছেন ব্যাজ আছে একটা, দুইটা, আবার এই হাতে শোল্ডার আছে একটা, তিনটা। মানে যথেষ্ট এর থেকে ভালো কোয়ালিটি ভাই আর হয় না, এক্সপোর্টের জিনিস এরকমই হয়, যথেষ্ট ভালো। অ্যান্ড দেখেন বাটনগুলো অনেক জোস, বাটনগুলো অনেক জোস, টিপ বাটন অনেক স্মুথ, ভালো কোয়ালিটির, একদম সব সবচেয়ে ভালো কোয়ালিটির। হ্যাঁ, স্টাইলিশ, যথেষ্ট স্টাইলিশ অ্যান্ড হচ্ছে যথেষ্ট স্মুথ। হ্যাঁ, এই যে বাটনের কোয়ালিটি দেখেন, বাটনের কোয়ালিটি দেখেন জাস্ট। হ্যাঁ, সো এইটা এর থেকে ভালো স্টাইলিশ শ্যাকেট আমার মনে হয় না কোথাও আপনারা পাবেন। সো আপনারা চাইলে এখনই অর্ডার করে দিতে পারেন। এটা অফার প্রাইসে আমরা দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমরা এতদিন চব্বিশশো পঞ্চাশ টাকায় সেল করতাম, আমাদের অন্য অন্য পেজ আছে সেখানে। আর আপনারা এখন Tazaro Shopping আমি একদম অফার প্রাইসে দিচ্ছি। বর্তমানে আমাদের লিমিটেড স্টক আছে, এই কারণে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি এখন চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করবেন এখনই অর্ডার করে দেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আর আপনি চাইলে ডেলিভারি ম্যানের সামনে থেকেই কিন্তু আপনি এটা চেক করেও নিতে পারবেন, যদি আপনার মনে হয় যে কোনো সন্দেহ আছে, এরকম কোনো সন্দেহ থাকলে আপনি চেক করে নিতে পারেন। যদি আপনার মনে হয় যে আপনার কোয়ালিটি ভাল লাগে নাই বা কোয়ালিটি ভালো না, তাহলে আপনি রিটার্ন করে দিতে পারেন। বুঝতেছেন কতটা কনফিডেন্টলি আপনাকে বলছি যে আপনি এই জিনিসটা আপনার ভালো না লাগার কোনো মানে ভালো লাগবে, এটা hundred percent. And colour combination দেখেন, যথেষ্ট ভালো কালার কম্বিনেশন, যথেষ্ট সুন্দর, ইয়েলোর সাথে হচ্ছে আপনার ব্ল্যাক, ঠিক আছে? এই কালার কম্বিনেশনটা জোস, অনেক ফুটে। আর এটা বাইরে গেলে অনেক ফুটবে। এখানে যদিও আমি বুঝতেছি না, লাইটের আলোতে হয়তো অনেকে বুঝতেছে না, যাই হোক। সো এটার কোয়ালিটি বলে এরকম আপনি হয়তো দেখে বুঝতেছেন না, আপনি হাতে যখন পাবেন তখন বুঝবেন যে এটার এই যে কাপড় কোয়ালিটিটা কত ভালো মানের। এটার মধ্যে কিন্তু অনেক গরম কাপড় আছে বা অনেক ওই যে উল টাইপের কাপড় আছে, ওইরকম কাপড় না কিন্তু, এটা এক্সপোর্ট কোয়ালিটি। কিন্তু আবারও বলছি, এটা এক্সপোর্ট কোয়ালিটি, এটা কিন্তু লোকাল কোনো জিনিস না। এর থেকে ভালো শ্যাকেট আপনি আমার মনে হয় না, শ্যাকেট বলেন জ্যাকেট বলেন, এর থেকে বেটার কোয়ালিটি আপনি কোথাও পাবেন না, স্টাইলিশ কোথাও পাবেন না আশা করছি। সো এখনই লিমিটেড স্টক থাকতে আপনারা অর্ডার করে দিন এখনই। অ্যান্ড হচ্ছে এটার বলে দিচ্ছি, এটা সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ পেয়ে যাবেন। সো যারা নেবেন এখনই আমাদের Tazaro Shopping Whatsapp বা মেসেঞ্জারে কিন্তু আপনি Tazaro Shopping পেজে কিন্তু আপনি অর্ডার করে দিতে পারেন। সো ওকে, ধন্যবাদ।